বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলা একটি প্রবাদ আছে, লাখ টাকার বাগান খেলো হাজার টাকার ছাগলে। অর্থাৎ আপনি লাখ লাখ টাকা দিয়ে বাগান করছেন, কিন্তু 500 টাকা দিয়ে বেড়া দিতে পারলেন না, কিন্তু একটা ছাগলে তা নষ্ট করে ফেললো 500 টাকার জন্য। তো যাই হোক, সোলার আমরা অনেকেই হাজার হাজার টাকা দিয়ে খরচ করে সোলার প্রজেক্ট করি, কিন্তু অল্প টাকা খরচ করে আমরা সেফটি ডিভাইসগুলো আপনার ব্যবহার করি না। এই সেফটি ডিভাইসগুলো সোলার জন্য খুবই খুবই দরকারি, কেননা সোলার থেকে আমাদের প্রচুর পরিমাণে অ্যাম্পিয়ার আসে, আর এই অ্যাম্পিয়ারের কারণে আমাদের অতিরিক্ত যদি অ্যাম্পিয়ার হয়ে যায় তাহলে কিন্তু সোলার ইনভার্টার, কন্ট্রোলার, ব্যাটারির জন্য খুবই খুবই খারাপ এবং ইনভার্টারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য আপনারা অবশ্যই এই ডিসি সার্কিট ব্যবহার করবেন, না হলে আপনার অল্প টাকার জন্য পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আপনারা শুধু ডিসি সার্কিট ব্রেকার না, আপনারা ফিউজ লাগাবেন, নিরাপত্তা বেশি পাবেন। এছাড়া শর্ট সার্কিট হতে পারে যে কোনো সময় আপনার ঘরের মধ্যে, তখন কিন্তু এই ডিভাইসগুলো থাকলে আপনার শর্ট সার্কিট প্রোটেকশন পাবেন। একটা জিনিস মনে রাখবেন, এসি কারেন্টের চাইতেও ডিসি কারেন্ট আরও ভয়ানক। আগুন লাগার ক্ষেত্রে ডিসি কারেন্ট বেশি কার্যকরী, কারণ ডিসি কারেন্টের মধ্যে আপনার স্পার্ক তৈরি হয়। তো সেক্ষেত্রে আপনার এই সার্কিট ব্রেকার থাকলে যখন আপনার শর্ট সার্কিট হবে তখন এটা টিপ করে পড়ে যাবে, আপনার ঘরে আগুন লাগা থেকে আপনি বাঁচতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, যদি আপনারা এই ধরনের ডিভাইসগুলো আমাদের কাছ থেকে নিতে চান, পাবেন ইনশাল্লাহ, সুলভ মূল্যেই পাবেন। কারো লাগলে আমাদেরকে ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এখানে অনেক গুরুত্বপূর্ণ সোলার বিষয়ক ভিডিও দেওয়া হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।